খুলনা সাংবাদিক ইউনিয়ন কেইউজে'র দ্বিবার্ষিক নির্বাচন 2024 থেকে 25-এ সম্রাট মহেন জাহিদ পরিষদ বিজয়ী হয়েছে। শনিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত ভোট অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি পদে সাইদুজ্জামান সম্রাট 59 ভোটে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনোয়ারুল ইসলাম কাজল পেয়েছেন 3 ভোট। সাধারণ সম্পাদক পদে মহেন্দ্রনাথ সেন 57 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিমল সাহা পেয়েছেন 3 ভোট। সহসভাপতি দুটি পদে কাজী শামীম আহমেদ 51 ভোট ও মোহাম্মদ আমিরুল ইসলাম 55 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী SM Nur Hasan Jony 3 vote, Shamim Ashraf Shelley 0 vote পেয়েছেন। যুগ্ম সম্পাদক পদে SM Moniruzzaman 56 vote পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী SM Farid Rana 3 vote পেয়েছেন। কোষাধ্যক্ষ পদে শেখ জাহিদুল ইসলাম 58 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী দিলীপ বর্মন পেয়েছেন 2 ভোট। দপ্তর সম্পাদক পদে সাগর সরকার 55 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী আল মাহমুদ প্রিন্স পেয়েছেন 3 ভোট। প্রচার ও সাংস্কৃতিক সম্পাদক পদে মিলন হোসেন 53 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ হেলাল মোল্লা পেয়েছেন 5 ভোট। নির্বাহী সদস্য 3টি পদে নিয়ামুল হোসেন কোচি 58 ভোট, শেখ লিয়াকত হোসেন 52 ভোট, উত্তম কুমার সরকার 50 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ হুমায়ুন কবির 1 ভোট, আলমগীর হান্নান 4 ভোট, SM Kamal Hossain 1 vote, Mohammad Hasanur Rahman Tanjir পেয়েছেন 0 ভোট। নির্বাচনে নির্বাচন কমিশনের চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেন ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ মুন্সি মাহবুব আলম সোহাগ। নির্বাচন কমিশনের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মোহাম্মদ হেদায়েত হোসেন মোল্লা ও কেইউজের সদস্য হাসান আল মামুন। নির্বাচনে 11টি পদে 23 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোট গ্রহণ শেষে নির্বাচন কমিশন ভোট গণনা করেন। 126 জন ভোটারের মধ্যে 64 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ভোট গণনা শেষে নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করেন। খুলনা সাংবাদিক ইউনিয়নের একটি পক্ষ নির্বাচন বর্জন করেছিল।